বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে নানা কটুক্তি প্রসঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই যারা এসব করছে তাদের বয়স কম আমাদের সন্তানের বয়সী তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে তখন নিজেরাই লজ্জিত হবে মঙ্গলবার সকালে ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে সেনা সদস্যদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে তিনি কথা বলেন এতে উচ্চপদস্থ কর্মকর্তারা সরাসরি উপস্থিত ছিলেন এবং দেশের অন্য সব সেনা স্থাপনার কর্মকর্তারা ভার্চুয়ালি যুক্ত হন ধারণা করা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারির সাম্প্রতিক কিছু মন্তব্যের জের ধরেই অফিসার্স অ্যাড্রেসে আলোচনা হয়েছে কিছুদিন আগে নাসির উদ্দিন পাটোয়ারি বলেন এই যে আমাদের আর্মি ভাইরা হাতে শুধু অস্ত্র থাকতে হয় না মাথায় কিছু ঘিলে থাকতে হয় এরা না বুঝে সংবিধান না বুঝে স্টেট বিভিন্ন দেশে গিয়ে ঘুরে ফিরে কিছু অস্ত্র নিয়ে আসে আর মাথায় ঘিলু না থাকার কারণে অস্ত্রটা চালায় জনগণের ওপর কি অদ্ভুত একটা বাহিনী আপনার মাথার মধ্যে যদি ন্যূনতম কমন সেন্স থাকতো এই পরিস্থিতিতে আপনি এক এগারোর পায়ে তারা করতেন না ন্যূনতম কমন সেন্স থাকলে আপনি পাঁচ তারিখে রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে এই ধরনের মুহূর্তে বাংলাদেশকে ঠেলে দিতে পারতেন না নাসিরুদ্দিন পাটোয়ারির এই বক্তব্যের পর তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে রাজনৈতিক অঙ্গনে এমনকি এনসিপির অনেক নেতাকর্মীরাও নাসিরুদ্দিন পাটোয়ারির এমন মন্তব্যে বিব্রত রাজনীতি সচেতন মানুষরাও বলছেন নাসিরুদ্দিন পাটোয়ারির উচিত মুখে লাগাম টানা তার কারণে দেশের স্থিতিশীলতা বিনষ্ট হবার সম্ভাবনা আছে নাসিরুদ্দিন পাটোয়ারিকে গণ অভ্যুত্থানের সময় খুব বেশি সক্রিয় না দেখা গেলেও গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে তিনিই হয়ে উঠেছেন এনসিপির সবচেয়ে আলোচিত সমালোচিত নেতা এর আগে নাসির উদ্দিন পাটোয়ারি সেনাপ্রধানকে উদ্দেশ্য করে বলেছিলেন আমরা ইতিমধ্যেই দেখেছি বাংলাদেশের সেনাবাহিনী পলিটিক্সের মধ্যে একটা নতুন বয়ান জন্ম দিয়েছে উনি বলেছেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে বাংলাদেশের সেনাবাহিনীর এই কথা বলার এখতিয়ার নেই সেনাবাহিনী ক্যান্টনমেন্টেই থাকুক এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী ও এর সদস্যদের বিরুদ্ধে চলমান অপপ্রচারের বিষয়ে বাহিনীর সকলকে ধৈর্য ধারণ করতে বলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বলেছেন বিভিন্ন ব্যক্তি তাদের বিভিন্ন স্বার্থ উদ্ধারের লক্ষ্যে এমন কাজ করছে এসবের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ না করে পেশাদারী আচরণ করাই শ্রেয় তবে এই সকল অপরাধ যথাযথভাবেই লিপিবদ্ধ থাকছে এবং উপযুক্ত সময় সকল দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে মঙ্গলবার অনুষ্ঠানের প্রথম অংশে প্রধান সকল সেনানিবাসে ও জাতিসংঘ মিশনে মোতায়েন সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রায় আটত্রিশ মিনিট বক্তব্য রাখেন দ্বিতীয় অংশে প্রায় এক ঘন্টা কর্মকর্তাদের প্রশ্নের উত্তর দেন সেনা সদস্যদের উদ্দেশ্যে ওয়াকারুজ্জামান বলেন দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে রয়েছে তোমরাই দেশের ভবিষ্যৎ তাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে এবং বাহিনীর চেইন অফ কমান্ড অক্ষণ রাখতে হবে তখন তিনি উল্লেখ করেন এই ঐতিহাসিক ভূমিকার জন্য বাংলাদেশের মানুষ সেনাবাহিনী ও এর প্রত্যেক সদস্যের প্রতি সবসময় কৃতজ্ঞ থাকবে এ সময় সেনাপ্রধান বেশ কিছু বিষয়ে আলোচনা করেন যার মধ্যে সেনা কর্তৃক সংগঠিত বিভিন্ন অপরাধমূলক কার্যক্রম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অযাচিত প্রচারণার বিষয়ে তিনি বলেছেন প্রচলিত সেনা আইন ও প্রথা অনুযায়ী সেনা সদস্যবৃন্দ কর্তৃক সংগঠিত সকল অন্যায়েরই বিচার হয়ে থাকে তবে সকলকে মনে রাখতে হবে অপ্রতুল প্রমাণের ভিত্তিতে প্রয়োজনীয় দ্রুততার সাথে বিচার করলে তা ভুল হবার সম্ভাবনা থাকে তাই প্রয়োজনীয় সময় নিয়ে যথাযথ তদন্তের মাধ্যমে প্রমাণ সংগ্রহ করে চলমান সকল অভিযোগের বিষয়ে যথাযথ বিচারিক ব্যবস্থা গ্রহণ করা হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রসঙ্গে সেনাপ্রধান বলেছেন ইতিমধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষিত হয়েছে এবং সরকার তা অনুষ্ঠানের ব্যাপারে বদ্ধপরিকর সকল সেনা সদস্যকে আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত হতে হবে বিভিন্ন দেশি বিদেশি মহল বিভিন্ন হীন স্বার্থ উদ্ধারের লক্ষ্যে তাদের হীন উদ্দেশ্য অর্জন করতে পারেনি এছাড়া সেনা প্রথা ও আইন অনুযায়ী সেনা সদস্যদের রাজনৈতিক বিষয় থেকে দূরে থাকা মাদক হতে দূরে থাকা ইন এইট টু সিভিল পাওয়ার কর্তব্য পালনের অংশ হিসেবে জিজ্ঞাসাবাদ করার সময় কোনো জীবনহানি বা আহতের ঘটনা যেন না ঘটে সে বিষয়ে সতর্ক থাকা যানবাহন দুর্ঘটনা প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ সেনা সদস্যদের মাঝে আত্মহত্যার প্রবণতা বৃদ্ধির বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ পরিবারের প্রতি অধিক যত্নশীল হওয়া এবং সন্তানদের যথাযথ সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ সহকারে গড়ে তোলা বিশেষ করে সন্তানদের মাঝে আচরণমূলক সমস্যা ও মাদকে জড়িয়ে পড়ার ব্যাপারে অভিভাবকের সতর্ক থাকার বিষয়ে জেনারেল ওকারুজ্জামান কথা বলেন